কেউ চিৎকার।
ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রার্থী বদলের দাবি নিয়ে ঘাটাল লোকসভার নেতৃত্বরা প্রদেশ দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখালেন এবং জেলা কংগ্রেসের তরফ থেকে ঘাটাল লোকসভার প্রস্তাবিত প্রার্থী শ্যামল ঘোষের সমর্থনে এআইসিসি পর্যবেক্ষকের কাছে প্রার্থী পরিবর্তনের দাবি রাখলেন। পাপিয়া চক্রবর্তীর পরিবর্তে শ্যামল ঘোষকে প্রার্থী হিসেবে চাই। এই ঘাটাল লোকসভা কেন্দ্রের কংগ্রেস নেতাকর্মীদের বিক্ষোভ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দপ্তরে।
জাতীয় কংগ্রেস লড়াই করার জন্য জেলা কংগ্রেস কমিটির সভাপতি মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর জেলা, এবং তার কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা ঘাটাল এবার জাতীয় কংগ্রেসের প্রতীকে নির্বাচনী লড়াই করব, একজন ক্যান্ডিডেট আমরা মনোনীত করতে দলের কাছে আবেদন করব। সেই মতো দল সিদ্ধান্ত নিয়ে একটি বার্তা প্রদেশ কংগ্রেস সভাপতিকে পাঠিয়েছিলেন জেলা কংগ্রেস সভাপতি সমীর রায় মহাশয়। তাতে আমার নাম সেখানে উনি দিয়েছিলেন জেলা কংগ্রেস কমিটির অনুমোদন ক্রমে। আমাকেও জিজ্ঞেস করেছিলেন, তুমি ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচনে প্রার্থী হতে ইচ্ছুক? আমি তখন বলেছিলাম যে দল যদি মনে করে আমাকে যোগ্য, তাহলে আমি তো নিশ্চয়ই ঘাটালের মানুষ, আমার অরিজিনাল বাড়িটা হচ্ছে ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যেই কেশপুর ব্লকে। তো সেই জায়গা দাঁড়িয়ে একটা সময় বামফ্রন্টের বিরুদ্ধে আমরা অনেক লড়াই করেছি। আমাদের যিনি বর্তমান জেলা কংগ্রেস সভাপতি, আপনাদের অনেকের হয়তো সাংবাদিক মহাশয়দের জানা আছে কিনা আমি জানি না, কেশপুরে সিপিএমের হাতে বহু লাঞ্ছিত হয়েছি আমরা এবং অনেক মার খেয়েছি। সেই সময় একটা সময় গেছে কেশপুর থানার ১ নম্বর অঞ্চলে, কেশপুর ব্লকের ১ নম্বর অঞ্চলে চালাকির মোড় বলে একটা মোড় আছে। সিপিএম সেখানে আমাকে তাদের টাঙ্গি দিয়ে, হারমাত বাহিনী টাঙ্গি দিয়ে আমাকে কেটে ফেলে দিয়েছিল। যখন খবরটা গেল তখন তো মোবাইল ছিল না, জেলা কংগ্রেস সভাপতি তখন সমীর রায় মশাই ছিলেন না, জেলার বড় বড় অন্যান্য প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক থেকে মেদিনীপুর জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি পর্যন্ত উনি অনেক দায়িত্ব সামলেছেন। উনি খবরটা যখন পেলেন তখন কিন্তু উনি নিজে একটি বুলেট ব্যবহার করতেন। সেই বুলেট মোটরসাইকেল নিয়ে যখন কেশপুরের উদ্দেশ্যে উনি রওনা দিয়েছেন তখন হারমাত বাহিনীরা কেউ নেই। সেই সময় উনি আমাকে ওইখান থেকে ওনার কর্মীদের দিয়ে তুলে নিয়ে এসে উনি পৌঁছেছিলেন মেদিনীপুর বড়বাজার পার্টি অফিসে। ওখান থেকে আমাকে হসপিটালে রাখা হয়। সেই হসপিটালে আমি 3 মাস চিকিৎসাধীন ছিলাম। পরবর্তীকালে আর দেশের বাড়িতে যেতে পারবো না, দেশের বাড়িতে সমস্ত বয়কট করেছে সিপিএম, আমাদের জমি ধান তুলতে দেয় না মাঠ থেকে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি করলো, অনেক জমিও কেড়ে নিল সিপিএম, বর্গা করে দিল। তারপরে আমি সেই থেকেই মেদিনীপুর শহরে থেকে যাই। সালটা ছিল 1983 সাল।
সেই 83 সাল থেকে যে মেদিনীপুর শহরে থেকে গেলাম, পরবর্তীকালে জেলা রাজনীতির সাথে জড়িয়ে গেলাম, তখন অঞ্চল রাজনীতির মধ্যে ছিলাম। সেই রাজনীতি করতে করতে যখন দল আমাকে মনোনীত করলেন, ঘাটাল লোকসভার মধ্যে যাদের যে সমস্ত ব্লকগুলো আছে, Daspur block, Daspur 1, Daspur 2, Ghatal block, Ghatal ব্লকের আমাদের সভাপতি আছেন শশধর মণ্ডল মহাশয়, আমাদের দাসপুর ব্লকের সভাপতি আছেন আলী হোসেন সাহেব, এবং ওখানে আমাদের দাসপুরের অংশুমান আছেন, অংশুমান মাঝি, আমাদের সেবা দলের নেত্রী আছে ঘাটালের ডলি রয়, আমাদের ঘাটাল রুরাল ব্লকের সভাপতি আছেন দেবাশিস মণ্ডল। সবার ফোন আমার কাছে আসতে শুরু করলো। আমাকে যখন জিজ্ঞেস করলেন যে আপনাকে এখানে জেলা কংগ্রেস থেকে প্রার্থী করা হচ্ছে, আপনি দাদা লড়াই করলে আমরা খুব ভালো লড়াই দেব, তখন সেই মতো আমি বললাম ঠিক আছে, আপনারা চাইলে হবে। এবং আমাদের সর্বোপরি মেদিনীপুর জেলার জেলা কংগ্রেস কমিটি যারা সাধারণ সম্পাদক আছেন, এবং সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য আমার বন্ধুবর এবং অনিরুদ্ধ ব্যানার্জি আমার আরেক বন্ধুবর, এদের সকলের যখন মানে অনেক উচ্ছ্বাস দেখলাম, এবং আমাদের যুব কংগ্রেস নেতা মোহাম্মদ শোয়েব থেকে শুরু করে আমার অত্যন্ত শ্রদ্ধেয় দিদি খড়গপুর পৌরসভার ছবারের কাউন্সিলর এবং তিনি দীর্ঘদিন মহিলা কংগ্রেসের চেয়ারপারসন মেদিনীপুর ডিস্ট্রিক্টের, তিনি বর্তমানে খড়গপুর শহর কংগ্রেসের প্রেসিডেন্ট। সেখানে আমাদের একের পর এক অনিরুদ্ধ ব্যানার্জি আমার সহকর্মী বন্ধু, সবাই আমাকে বললেন রীতাদির সাথে এই কথা হলো, আপনি দাদা ওখানকার ক্যান্ডিডেট হিসাবে আপনি লড়াই করুন। তারপরে সর্বোপরি আমাদের বর্তমান মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট সমিতা দাস, অত্যন্ত নম্র ভদ্র শিক্ষিতা একজন আমাদের নেত্রী, সকলের যখন অনুপ্রেরণা পেলাম, আমি ঘাটালে লড়াই করতে আমি নিজে সম্মতি শুধু দিলাম এটাই নয়, আমি কেশপুর ব্লকে ঘুরতে শুরু করে দিলাম, বিভিন্ন অঞ্চলে যেতে শুরু করে দিলাম, আমার জন্মস্থান জন্মভিটায় গেলাম, সবার কাছেও সুন্দর বার্তা পেলাম। পরবর্তীকালে দেখা গেল হঠাৎ করে গতকাল বেলা 3টা নাগাদ একটি প্রেস রিলিজ হয়েছে। সে প্রেস রিলিজের মাধ্যমে দেখলাম যে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি একজন পরিযায়ী পাখিকে ওখানকার প্রার্থী করেছে। সে পরিযায়ী প্রার্থীটিকে, তার নাম আপনারা নিশ্চয়ই সকলেই জানেন, আমি ক্যান্ডিডেটকে চিনিও না জানিও না।
উল্লেখ করার দরকার নেই।
সেই জায়গায় দাঁড়িয়ে ঘাটালের সমস্ত সভাপতি মহাশয়দের ফোন আসতে শুরু হলো, এটা কি হলো দাদা? আমরা বলতে পারবো না, এটা দলের ব্যাপার। সেই ব্যাপারে এখানে দেখলাম যে দল যা সিদ্ধান্ত নেবে তাই, উনি যদি দলের সত্যিকারের কর্মী হয়ে থাকে দল ওনাকেই ক্যান্ডিডেট হিসেবে মেনে নেবে। কিন্তু পরবর্তীকালে ক্ষোভ বিক্ষোভ একদম চরম জায়গায় যেতে শুরু করছে জেলায়। আজকে শুনলাম প্রদেশ কংগ্রেসেও ভীষণ বড় ঝামেলা হয়েছে, ক্ষোভ বিক্ষোভ হয়েছে। অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির যিনি অবজারভার আছেন আমাদের পশ্চিমবঙ্গের ইনচার্জ গোলাম মীর, ওনার কাছে বার্তা পৌঁছেছেন পুরুলিয়ার জেলা সভাপতি তথা প্রদেশ কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট নেপাল মাহাতো মহাশয় থেকে শুরু করে প্রদেশ কংগ্রেসের আমাদের আরও একাধিক নেতা, এআইসিসি নেতা বিপি সিং থেকে শুরু করে সকলেই ছিলেন। সবার কাছে আমাদের জেলার সমস্ত নেতা এবং নেত্রী, সমস্ত কর্মীরা সেখানে গিয়ে তাদের ক্ষোভের কথা জানিয়েছেন, এই প্রার্থী করা মানছি না। তো সত্যিই তো যে আজকে কংগ্রেস কর্মীরা ঘাটাল লোকসভার মধ্যে যারা সিপিএমের কাছে মার খেয়েছে, 12 বছর ধরে তৃণমূলের কাছে অত্যাচারিত হচ্ছে দিনের পর দিন, সেখানে শ্যামল ঘোষ দেখতে খুব কালো লোকটি, মানে আমি ব্যক্তি, তা আমাকে যদি দলের পছন্দ না হয়, দল এমন একজনকে প্রার্থী করুক যে প্রার্থী প্রকৃতপক্ষে কংগ্রেসের লোক, সে কংগ্রেসের জন্য লড়াই করছে। তো সেই জায়গা দাঁড়িয়ে আমার বক্তব্য এখানেই, কংগ্রেস প্রার্থী এমন একজনকে করুক যেখানে কংগ্রেসের ভোট ব্যাংক বাড়বে। আর এবারে যে ক্ষোভ বিক্ষোভ তৃণমূল এবং বিজেপির মধ্যে যা লড়াই, এখানে কংগ্রেস প্রার্থী যোগ্য প্রার্থী থাকলে অবধারিত ঘাটাল লোকসভা থেকে নির্বাচিত হবে এবং পার্লামেন্টে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে কেশপুর, দাসপুর, সবং, পিংলা এবং প্রত্যন্ত গ্রামে যে সমস্ত মানুষরা বসবাস করে, কেশপুরে তো আমার বাড়ি, তো সেখানে মানুষ অনেক উপকৃত হবে। আজকে যেখানে সংবিধান রচনা হয় পার্লামেন্টে, সেই সংবিধান রচনার জায়গায় গিয়ে ঘাটালের কথা বলতে হবে, ঘাটালের মানুষের দুঃখের কথা বলতে হবে, ঘাটালের মানুষের সুদিন ফিরিয়ে আনতে হবে। বন্যা হলে মানুষ তাদের জমিতে যেতে পারে না, এ পাড়া থেকে সে পাড়ায় যেতে পারে না, ওষুধের দোকানে যেতে পারে না, তাদের বাচ্চা।